নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দু হাজার পঁচিশ সালের roy martin prosno bichitra vol two solve করাচ্ছি ম্যাথমেটিক্স, যার পেজ নম্বর ছশো এক এবং ছশো দুই। দেখা যাক এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে, বিশেষ করে এমসিকিউ, ট্রু ফলস, শূন্যস্থান, এসএ কিউব, দেখা যাক কতটা সলভ করাতে পারি, সেদিকে নজর করা যাক। আজকে আমি model question paper twenty solve করাবো, ঠিক আছে। মডেল কোশ্চেন পেপার কত? টোয়েন্টি সলভ করাবো। তো দেখতেই পারছো, প্রথম প্রশ্ন কি বলেছে, এক দাগের প্রশ্ন, টেন পার্সেন্ট হারে সরল সুদে কত বলেছে, ছ হাজার টাকার চার মাসের সুদ, সুদ আসলে কত হবে, ঠিক আছে, কোশ্চেনটা বলেছে। তো আমরা এখানে নজর করতে পারছি এত টাকার টেন পার্সেন্ট হারে সরল সুদে এত টাকা মানে ছ হাজার টাকা, কিন্তু পি এর মান কিন্তু ছ হাজার, ঠিক আছে, পি এর মান কিন্তু ছ হাজার টাকা, ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো। আর এখানে দেখতে পাচ্ছি সময়, সময় বলেছে চার মাস, কত বলেছে, চার মাস বলেছে। চার মাস মানে কি ফোর বাই টুয়েলভ, এত বছর, বছর মানে কি চার তিন চারে বারো মানে ওয়ান বাই থ্রি, অর্থাৎ সময় কত থাকছে, ওয়ান বাই থ্রি থাকছে, ঠিক আছে। সময় কত, সময় কত, চার মাস, চার মানে বারোকে ভাগ করলে কত হবে ওয়ান বাই থ্রি, বারো দিয়ে ভাগ করলে তার মানে কি সময় কত আছে, একের তিন বছর, ঠিক আছে। এবং আর এর যে মান আছে, আর সুদের হার কত পার্সেন্ট বলেছে, টেন পার্সেন্ট বলেছে। তাহলে আমাদের ইন্টারেস্টের ফর্মুলা কী আছে, ইন্টারেস্টের ফর্মুলা আছে যে P T R by hundred, ঠিক আছে। পি এর মান কত আছে, ছ হাজার আছে, ছ হাজার গুণ টি এর মান কত আছে, ওয়ান বাই থ্রি আছে, এবং আর এর মান কত আছে, আর এর মান আছে আমাদের টেন পার্সেন্ট, এবং আমাদের কত আছে, এবং আমাদের নজর করতে পারছি বাই হান্ড্রেড, শূন্য শূন্য কেটে দিলাম, তিন কুড়ি ষাট টোয়েন্টি, তার মানে এখানে কত থাকছে কুড়ি গুণ দশ, মানে কি কুড়ি গুণ দশ, কুড়ি গুণ দশ কত থাকছে, দুশো থাকছে, ঠিক আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি গুণ দশ কত থাকছে, দুশো থাকছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ইন্টারেস্ট যেটা আছে, ইন্টারেস্ট কিন্তু দুশো বলেছে, আর সুদ আসল, ঠিক আছে, সুদ ইন্টারেস্ট প্লাস পি আসল কত হবে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইন্টারেস্ট কত পেয়েছি, ইন্টারেস্ট পেয়েছি দুশো টাকা পেয়েছি, আর সুদ কত, আর আসল কত ছিল, প্রিন্সিপাল কত ছিল, ছ হাজার টাকা ছিল, যোগ করলে কত হবে সিক্স টু দুটো শূন্য টাকা, ঠিক আছে। অর্থাৎ ছ হাজার দুশো টাকা কিন্তু এর অ্যান্সার হবে। ওকে, অর্থাৎ আমরা নজর করে দেখতে পাচ্ছি এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ছ হাজার দুশো টাকা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক বলে আমি মনে করি। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন বলেছে আমাদের নেক্সট কোশ্চেন রোমান টুতে এক্স is to Y, মানে কি একটা কাজ করো, এক্স সমান সমান ফাইভ, এক্স সমান সমান ফাইভ কে ধরো, ঠিক আছে, আর ওয়াই সমান সমান ওয়ান কে, মানে ওয়ান কে মানে কি শুধু কে, ঠিক আছে। এখানে যে বলেছে X square minus Y square is to X square plus Y square, এই তো বলেছে। তো একটা কাজ আমরা করতে পারি যে X square minus Y square, X square minus Y square is to X square plus Y square, এই তো অঙ্ক বলেছে। তো এক্সের মান কত আছে? এক্সের মান কিন্তু ফাইভ কে, ফাইভ কে এর হোল স্কোয়ার মাইনাস কে এর হোল স্কোয়ার, ঠিক আছে, কে এর হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট করে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট করে দিলাম। এখানে কি করব, ফাইভ কে এর হোল স্কোয়ার প্লাস কে এর হোল স্কোয়ার। তো দেখো পাঁচ পাঁচা কত হবে, পঁচিশ কে, পঁচিশ K square minus K square, আর এটা কী হবে এখানে, এটা কিন্তু ইস টু আছে, ঠিক আছে, ইস টু আছে, এটা কিন্তু ইস টু আছে, কিন্তু এখানে কী হবে পঁচিশ K square plus K square, তাই তো, মানে কি চব্বিশ কে স্কোয়ার is to ছাব্বিশ কে স্কোয়ার, তাই তো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ কে স্কোয়ার, চব্বিশ কে স্কোয়ার, পঁচিশ থেকে কে স্কোয়ার বাদ দিলে কত, চব্বিশ কে স্কোয়ার থাকে, আর পঁচিশ is to কত আছে ছাব্বিশ কে স্কোয়ার, অর্থাৎ কে স্কোয়ার কে স্কোয়ার কেটে দিলাম, ঠিক আছে। তো এখানে কত হচ্ছে, বা এগারো দুই দিয়ে যদি কাটলে বারো দুগুণে চব্বিশ, তেরো দুগুণে ছাব্বিশ, অর্থাৎ বারো is to তেরো। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে বারো is to তেরো, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো? অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে বারো is to তেরো, বিয়ের অ্যান্সার। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন। ও কেন্দ্রের বৃত্তের ভিতরে পি যে কোনো একটি বিন্দু নাও, বৃত্তের বাইরে ব্যাসার্ধ তেরো সেন্টিমিটার ও পি বারো সেন্টিমিটার এর হলে পি বিন্দুগামী জ্যাটের ন্যূনতম দৈর্ঘ্য কত আছে? তো তোমরা যেটা নজর করে দেখতে পারছো, বলেছে ন্যূনতম দৈর্ঘ্য কত বলেছে, বিন্দুগামী জ্যাটের দৈর্ঘ্য কত বলেছে। তো আমরা বলেছি বৃত্তের ব্যাসার্ধ তেরো সেন্টিমিটার। বৃত্তে যদি একটা বৃত্ত অঙ্কন করো, আর বৃত্ত অঙ্কন করো, এই যে বৃত্ত আছে, এই বৃত্ত যেটা ব্যাসার্ধ আছে, ব্যাসার্ধ দৈর্ঘ্য বলেছে মনে করো অর্ধেকটা, ঠিক আছে, অর্ধেকটা বলেছে তেরো সেন্টিমিটার, ঠিক আছে। আর ওপি যে দৈর্ঘ্য আছে, অর্থাৎ ও কেন্দ্রীয় বৃত্তে, এটা কিন্তু ও কেন্দ্রীয় বৃত্ত, এটা কিন্তু ও কেন্দ্র, ঠিক আছে, ও কেন্দ্রীয় বৃত্তে ভিতরে, ও কেন্দ্রীয় বৃত্তের ভিতরে পি যে কোনো একটি বিন্দু নাও, ঠিক আছে। আমরা যদি পি যদি যে কোনো একটা বিন্দু নিলাম, ঠিক আছে, যদি নিই তাহলে আমরা নজর করে দেখতে পারছি যে নজর করে দেখতে পাচ্ছি যে বলেছে এটা বলেছে তেরো সেন্টিমিটার, এটা এইটাকে ভাবো, এটা বাদ দাও। তেরো সেন্টিমিটার যদি হয়, আর একটা কত বলেছে, আর একটা বলেছে বারো সেন্টিমিটার, ঠিক আছে। কত সেন্টিমিটার? বারো সেন্টিমিটার বলেছে। অর্থাৎ আমরা নজর করে দেখতে পারছি, অর্থাৎ আমরা এখানে নজর করে দেখতে পাচ্ছি যে পি বিন্দুগামী জ্যাটির ন্যূনতম দৈর্ঘ্য কত হবে, পি বিন্দুগামী জ্যাটির ন্যূনতম দৈর্ঘ্য কত হবে। তো আমরা কাজ করি, এই যে ওপি যেটা আছে, ওপি কিন্তু দেখতে পাচ্ছি বারো সেন্টিমিটার, ঠিক আছে। আর যে ব্যাসার্ধের দৈর্ঘ্য সেটা বলেছে তেরো সেন্টিমিটার। তার মানে আমরা অতি আমরা যদি আমরা এখানে যদি লম্বর মানটা যদি বের করি, লম্বর মানটা বের করতে পারি, তাহলে আমাদের ওপির যে মানটা আছে, ওপির মান তো বারো বলে দিয়েছে, ঠিক আছে। এটা মনে করো এক্স ধরো, ঠিক আছে, এক্স পি ধরো, ঠিক আছে, এক্স পি ধরো, এক সেকেন্ড, এক এটাকে এক্স ধরলাম, হ্যাঁ এক্স পি। তো এক্সির যদি এক্স পির যদি মানটা বের করি তাহলে কী হবে, তো ও এক্সের স্কোয়ার, ও এক্সের whole square minus O P square, তাই তো। ও এক্সের মান কত আছে, মান কত আছে, আছে তেরো আছে, তেরো হোল স্কোয়ার মাইনাস ও পির মান কত আছে, বারো আছে, বারো আছে। অর্থাৎ তেরো হোল স্কোয়ার মাইনাস বারোর হোল স্কোয়ার, অর্থাৎ কী থাকছে, তেরো হোল স্কোয়ার মানে কি ওয়ান সিক্স নাইন মাইনাস একশো চুয়াল্লিশ, বিয়োগ করলে কত হবে, পঁচিশ হবে। পঁচিশ মানে কত, পাঁচ, পঁচিশ মানে কত, পঁচিশ মানে দেখতে পাচ্ছি যে আমরা পাঁচ সেন্টিমিটার করে পাচ্ছি, বা পাঁচ হ্যাঁ পাঁচ করে পাচ্ছি। অর্থাৎ আমরা নজর করে দেখতে পাচ্ছি পাঁচ সেন্টিমিটার পাচ্ছি, ঠিক আছে। অর্থাৎ না যদি আমরা এই যে ত্রিভুজটা আঁকলাম, এটা যদি তেরো হয়, এটা যদি বারো হয়, আর এটা যদি পাঁচ হয়, টোটাল টোটালটা কত হবে, টোটালটা কত হবে, পাঁচ গুণ দুই হবে, দশ সেন্টিমিটার হবে, টেন সেন্টিমিটার হবে, এ তো সবাই জানে। এদিকে যদি পাঁচ হয় এদিকেও তো পাঁচ হবে, পাঁচ আর পাঁচ দশ। যাই হোক, চলো পরের প্রশ্ন, অ্যান্সার হবে টেন সেন্টিমিটার। চলো ঠিকঠাক আছে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে, আমাদের নেক্সট কোশ্চেন বলেছে রোমান ফোরের প্রশ্ন, একটি নদীর এক পাড়ে একটি তালগাছ আছে, তার ঠিক বিপরীত পাড়ে একটি খুঁটি আছে। যদি খুঁটিটিকে নদীর পাড় বরাবর সেভেন রুট থ্রি মিটার সরিয়ে নেওয়া যায়, খুঁটিটি নদীর পাড়ের সঙ্গে তালগাছটির সঙ্গে ষাট ডিগ্রি কোণে কোণ করে, তাহলে নদীটি চওড়া হবে কত মিটার, তাই তো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যদি একটা বৃক্ষ অঙ্কন দেখাচ্ছি যে এটা মনে করো তাল গাছ আছে, তো এই যে যে তাল গাছ আছে, তাল গাছ আছে এটা এটা গোল করে দিলাম, তো এখানে কিন্তু বলেছে ষাট ডিগ্রি বলেছে, এবং যে এটা এ, এটা বি, এটা সি, এবং এই বি সি বলেছে seven root three, seven root three centimetre.
সেভেন রুট থ্রি সেন্টিমিটার বলেছে। তো আমাদের বলেছে হাইটটা কত, এ বিটা চেয়েছে, অর্থাৎ এ বি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি সমান সমান কি আছে? ট্যান কত ডিগ্রি? ট্যান বলেছে ষাট ডিগ্রি। লম্ব বাই ভূমি মানে কি ট্যান কত ডিগ্রি? ট্যান ষাট ডিগ্রি। তো এ বির মান তো নেই, এ বির মান নেই, আর বিসির মান বলেছে seven root three, seven root three, আর ট্যান ষাট ডিগ্রি মান কত? ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি। তাহলে কি লিখতে পারি? এ বি সমান সমান সেভেন রুট থ্রি গুণ রুট থ্রি। আমি আরেকবার লিখাচ্ছি, দাঁড়াও। তার মানে কি আছে? এ বি সমান সমান, আমি আরেকবার দেখাচ্ছি, ওখানে দেখা যাচ্ছিল না, সেভেন রুট থ্রি গুণ রুট থ্রি। তো সেভেন গুণ রুট থ্রি, সেভেন গুণ আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে কী হবে? রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হয়? তিন হয়। তিন সাতা কত হয়? তিন সাতা একুশ হয়। তিন সাতা কত হয়? একুশ হয়। ঠিক আছে, কি বুঝতে পারছো? অ্যান্সার হবে একুশ মিটার। ওকে, চলো ঠিক আছে, আমাদের পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, দুটি ঘনকের পৃষ্ঠতলের অনুপাত ওয়ান is to four হলে তাদের আয়তনের অনুপাত কত হবে? পৃষ্ঠতলের অনুপাত ওয়ান is to four, ঠিক আছে, তাহলে তাদের আয়তনের অনুপাত কত হবে? একটা মাথায় জিনিস রাখো, যদি আমরা ঘনক, ঘনকের আয়তন আছে কিউব আছে, ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল আছে, সমগ্রতলের ক্ষেত্রফল আছে সিক্স এ স্কোয়ার, পৃষ্ঠতল মানে সমগ্রতল I think six A square one by six A square two সমান সমান ওয়ান বাই ফোর। এইটা এটা কেটে দিলাম, এ ওয়ান এ টু সমান সমান root one by four, root one by four মানে কি ওয়ান বাই টু সমান সমান কী হবে ওয়ান is to two, তাই তো, সমান সমান ওয়ান is to two. তাহলে আমরা নজর করে দেখতে পাচ্ছি এখানে যেটা বলেছে যে আয়তন অনুপাত, ঘনকের আয়তনের ফর্মুলা কী আছে যে বাহুর মাথায় কিউব, অর্থাৎ A one cube is to A two cube. A ওয়ানের মান কত পেয়েছিলাম? এ ওয়ানের মান পেয়েছিলাম ওয়ান পেয়েছিলাম, ওয়ানের মাথায় কিউব is to এ টুর মান কত বলেছিলাম? টু পেয়েছিলাম, টু এর মাথায় কিউব সমান সমান কত হবে ওয়ান is to eight. ঠিক আছে, অ্যান্সার কী হবে? ওয়ান is to eight হবে। অর্থাৎ আমরা নজর করে দেখতে পাচ্ছি অ্যান্সার হবে বি এর answer one is to eight. তারপরে কোশ্চেন বলছে সংখ্যাগুলির সংখ্যা গুরুমান কত? তো সংখ্যা গুরুমান তোমরা একটা জিনিস নজর করে দেখো, সব থেকে চার একবার আছে, দুবার আছে, তিনবার আছে, চারবার আছে, পাঁচবার আছে। চার কিন্তু টোটাল কিন্তু পাঁচবার আছে, কতবার আছে? চার পাঁচবার আছে, ঠিক আছে। আর দেখো কোনটা বেশিবার আছে, দুই একবার আছে, দুবার আছে, তিনবার আছে, দুই আছে, তিনবার আছে। মোটামুটি দেখতে পাচ্ছি কোনটা বেশি আছে, দুই তিনবার আছে, পাঁচ কবার আছে, পাঁচ আছে একবার, দুবার, পাঁচ আছে দুবার আছে, সাত একবার দেখতে পারছি। তো সব থেকে বেশিবার আছে আমরা নজর করে দেখতে পারছি সব থেকে বেশিবার আছে কিন্তু আমাদের চার, তার জন্য এর সংখ্যাগুরু মান কত হবে? চার হবে। বুঝতে পারছো? আমি এটা সলভ করে দিয়েছি, যতটা পেরেছি সলভ করেছি। সত্যি কথা বলতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে আর প্রচণ্ড টেম্পারেচার, এখানে ভিডিওটা সলভ করতে বহুত গরমে করাতে পারছি না। আপাতত ভাবছিলাম যে সব কিছু করে দেবো যতটা পারি, বাট করতে পারলাম না, পরে অন্য কোনো একদিন করে দেবো। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।